এখনও অবধি আপনারা হয়তো এলিয়েনের সম্পর্কে শুধু শুনেছেন, কিন্তু ইতিহাসে প্রথমবার বিজ্ঞানীরা এই এলিয়েনদের ক্যাপচার করতে সক্ষম হয়েছেন। আর তার থেকেও বেশি অবাক করার মতো বিষয় হলো, যখন বিজ্ঞানীরা ওই ইউএফওর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেন তখন অন্যদিক থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। কিন্তু ঠিক যখনই সংস্কৃত ভাষায় একটি মন্ত্রপাঠ করা হয় তখনই ফুটবলের মতো দেখতে সেই UFO আপনা আপনি ভাইব্রেট করতে শুরু করে এবং বিজ্ঞানীদের ইউএফওর মিটার সহ আশেপাশের সব যন্ত্রপাতিতে অদ্ভুত সংকেত ধরা পড়তে শুরু করে। এই ইউএফওর নাম দেওয়া হয় buga sphere। এটি একটি উড়ন্ত বস্তু যেটিকে বহু মানুষ মেক্সিকোর আকাশে উঠতে দেখেছে। অনেকে তো এমন বলছে যে এই বুগাস্পিয়ারটি প্রতি সেকেন্ডে নিজের রং পাল্টাচ্ছিল এবং হঠাৎ করে সেটি হাইটেনশন বিদ্যুতিক তারে ধাক্কা মেরে সরাসরি মাটিতে পড়ে যায়। যখন মানুষ তার কাছে গিয়ে সেটা দেখে তখন তারা দেখতে পায় এর ওপরে কিছু অদ্ভুত জ্যামিতিক আকার আঁকা আছে আর আশেপাশে কিছু লেখা আছে যেটা পৃথিবীর কোনো ভাষাতেই বিদ্যমান নয়। পরে এই ইউএফওটি বিশ্বের অন্যতম সেরা রেডিওলজিস্টের হাতে তুলে দেওয়া হয়। এরপরে ওই বস্তুর ওপর অনেক গবেষণা চালানো হয়। তাই তারা এর সঙ্গে যোগাযোগ করার জন্য বিভিন্ন ভাষার ব্যবহার করে, কিন্তু কোনো ভাষা দিয়ে সেটিকে ডিকোড করা যায়নি, কারণ যদি অপোনেন্ট সাইডে কোনো রেসপন্স না আসে তাহলে আমরা কিভাবে বলবো। কিন্তু ঠিক তখনই যখন বিজ্ঞানীরা সংস্কৃত ভাষায় একটি মন্ত্রপাঠ করেন তখনই সেই বুগাস্পিয়ারটি আপনা আপনি কাঁপতে শুরু করে।
यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत।
মনে হচ্ছিল যেন সেই বস্তুটি আমাদের সঙ্গে কথা বলতে চাইছে এবং বিজ্ঞানীদের কাছে থাকা সব যন্ত্রপাতিতে তৎক্ষণাৎ সিগন্যাল ধরা পড়তে থাকে। আর হ্যাঁ, এখন আপনি ঠিকই বুঝতে পারছেন, পৃথিবীতে যত সব ভাষা আছে সবই মানুষ বানিয়েছে, কিন্তু সংস্কৃত হলো এমন একটি ভাষা যেটা মানুষ তৈরি করেনি, এটি একটি দিব্য ভাষা। তো বন্ধুরা, কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন।